আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখন যে দৃশ্য দেখাইতেছি সেটা একটা হোটেল। হোটেল বলাটা ভুল হবে, আবার হোটেল বলাটা ভুল হবেও না, কারণ এটা একটা ভাসমান হোটেল। অর্থাৎ এখানে একটা গাড়ি আছে, সেই গাড়িতে করে ভাত তরকারি নিয়ে আসে এবং এটা বিক্রি করে এখান থেকে চলে যায়। যেহেতু এটা মেলার এরিয়া, এই কারণে এখানে জমজমাট হয়, তো যার কারণে এখানে সে আসে, বিক্রি করে এবং সে কিছুক্ষণ পরে চলে যায়। আর এখানে পাওয়া আমরা যা খাইছিলাম ভাত, মাছ, মুরগি, ডিম, সবজি, এই চারটে আইটেম ছিল। যেহেতু ছোটো দোকান, যার কারণে বেশি আইটেম রাখতেও পারে না সে। তো মোটামুটি সার্ভিস মোটামুটি ভালো ছিল। দেখতেছেন কাঁচামরিচ ছিল, টিস্যু ছিল, লেবু ছিল, শসা অনেক সময় পাইতাম, অনেক সময় পাইতাম না। শসা পাই নাই বললেই চলে, লেবু মরিচটাই বেশি পাইতাম আমরা। আর ওনার ব্যবহার ছিল যথেষ্ট ভালো। ওনার কথাটা আসলে আমার সবসময় মনে থাকবে যে এতটা আন্তরিক মানুষ হইতে পারে বা এতটা পরিশ্রমী মানুষ, কোনো কখনো রাগ দেখিনি, এত ভিড়ে ভিড় এত ব্যস্ততা। দেখতে পাইতেছেন যে কী পরিমাণ তাড়াহুড়ো লাগছে, কিন্তু তারপর দেখেন কখনো ওনার ভিতর কোনো রাগ বা ক্ষোভ দেখিনি, খুব আন্তরিক মানুষ ছিল। আর আমরা সব বেশিরভাগ সময় মুরগি খেতাম, কারণ মুরগিটা ওনার কাছে খুব ভালো লাগতো ওনার রান্না বাড়া। আর উনি পেশায় একজন বাবুর্চি ছিলেন। আর এই জায়গাটার কথা বলি আগে, এই জায়গাটা হলো কুমিল্লা, আপনার কুমিল্লার যে কেন্দ্রীয় ঈদগাহ ময়দান বা কুমিল্লা স্টেশন ক্লাব, সেখানে। তো রাস্তার পাশে যেহেতু, যার কারণে নোংরা পরিবেশ দেখেন, যে পানি ফেলানো আছে, হাড্ডি জাবি জাবি অনেক কিছু। কারণ রোডের পাশে এক একজন এক এক কাজ করে, বলা তো যায় না, ধুলোবালি ওড়ে। আর বাইরে থেকে একটু আলগা একটু পর্দা টানাই দিয়েছে উনি, কালো পর্দায় দেখছেন, যাতে বোঝা না যায় যে এখানে একটা হোটেল আছে। আর এই যে আমাদের শাওন মামা চলে আসছে, সে তো প্রায় ভিডিওতে থাকে, সে এই হাত জায়গায় আবার একটু সালাম দিল। সে খুব ভালো মানুষ, সে প্রায় ভিডিওতে থাকে আমার। আর আব্দুল আজিজ, সে তো নতুন জায়গায় যেহেতু, সেও আমার ভিডিওতে আছে বা থাকে সবসময়। তো আমরা সবাই খাইতে আসছি, তো তো খাবার ফাঁকি তুললাম। আর এখানে খাওয়ার একটা কারণ বলি, কারণ এখানে ভালো মানের কোনো হোটেল নেই, ভালো না মানে ভালো নর্মাল কোনো হোটেলই নেই তেমন। হোটেল সব দূরে দূরে, যেখানে যাইতে হলে আপনার প্রায় আধা ঘন্টা বিশ মিনিট সময় লাগে, আবার আসতে বিশ মিনিট আধা ঘন্টা সময় লাগে। তো যার কারণে দূরে হোটেল যাওয়া হয় না, এখানেই আমরা খেয়ে কাজ বাজ সারি। আর যাও দূরে হোটেল আছে সেগুলো আবার আপনার রেট বেশি, অর্থাৎ আমাদের যে খোরাকির টাকা হয় সেটা পোষায় না। যাইতে অনেক সময় অটোরিকশা লাগে, অনেক সময় পাওয়াই যায় না। মানে যারা কুমিল্লা ধর্মসাগরের আশেপাশে থাকেন তারা হয়তো বা জানবেন যে এখানে হোটেল পাওয়াটা আসলে খুব কষ্টের ব্যাপার। তো এই যে আমাদের আব্দুল আজিজ সাহেব, সেও আছে, সেও ভাত খাবে এখন। আমরা খাবার চাইছি কিন্তু খাবার পাইতেছিলাম না, কারণ সিরিয়াল দেখতেই পাচ্ছেন, কারো ডাল লাগে, কারো ভাত লাগে, কারো তরকারি লাগে। এই যে কত কি রাস্তার পাশে বসে বসে খাইতেছিল। এই যে দেখেন একবার জনবহুল রাস্তা, এই যে এখান থেকে মানুষ আসা যাওয়া করে, গাড়ি ঘোড়া আসা যাওয়া করে, সেখানে বসে আমরা খাইছিলাম। এই যে আব্দুল আজিজ ভাত পাইছে, ভাত পাওয়ার পর তার আনন্দটা দেখেন যে আসলে খাবার পাওয়ার পর তার অনুভূতিটা কেমন।
তো এটাই হলো আমাদের খাবারের চিত্র, যে বিচিত্র জীবন, তার মধ্যে কীভাবে চলতেছি। খাওয়া দাওয়া তেমন কোনো ভালো পরিবেশ নাই, আপনার ঘুমানোর তেমন কোনো পরিবেশ নাই। এটাই মেলার জীবন, কিছু করার নাই। যখন যেভাবে তখন তো সেইভাবেই আসলে মানায় নিতে হয়, এটাই জীবন। জীবনের কোনো মানে হয় না, এক একদিন এক এক জায়গায়। যাই হোক, আল্লাহ ভরসা, দেখা যাক আল্লাহ তাআলা শেষ পর্যন্ত কোথায় নিয়ে যায়, সবই আল্লাহ পাকের ইচ্ছা। সবাই দোয়া করবেন আর কি, যাতে আল্লাহ তাআলা সুস্থ রাখে, সহি সালামতে রাখে, ভালো রাখে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।